ভিন রাজ্যে কাজে গিয়ে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। কয়েক মাস আগে ছত্তিশগড়ে কাজে গিয়েছিলেন ফারাক্কার শিকারপুর গ্রামের এক যুবক। কাজ করতে করতে হঠাৎ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সে গুরুতর জখম হয়। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত পরিযায়ী শ্রমিকের বাবা জানান, মৃত যুবকের নাম হোসেন শেখ, বয়স 21 বছর, বাড়ি মুর্শিদাবাদ ফারাক্কার বেওয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিকারপুর গ্রামে। প্রায় 4 মাস আগে সে ছত্তিশগড়ে কাজে গিয়েছিল। সেখানে সে রাজমিস্ত্রির কাজ করত। গত 28 তারিখ সকালে সেখানে কাজ করার সময় হঠাৎ বিদ্যুৎপৃষ্ট হয়, গুরুতর জখম হয়, মাটিতে লুটিয়ে পড়ে সে। স্থানীয় শ্রমিকেরা তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। সেই খবর বাড়িতে এসে পৌঁছয় এবং বাড়ির লোকজন চিন্তায় পড়ে যায়, কারণ বাড়ির একমাত্র যুবকের রোজগারে সংসার চলত। অসুস্থ বাবা এবং মা, কিভাবে সংসার চলবে? তারপরে মৃতদেহ বাড়ি নিয়ে আসার প্রক্রিয়া শুরু করে বাড়ির লোকজন। আজকে বিকেল নাগাদ যুবকের মৃতদেহ বাড়িতে আসতেই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে এবং গ্রামবাসীরা মৃতদেহ দেখতে ভিড় জমায়।
আমাদের পার্শ্ববর্তী ছেলেটা এখান থেকে ছত্তিশগড় কাজে গেছিলো। ছত্তিশগড়ে প্রায় ওখানে 3 মাস ধরে কাজ করে একই জায়গায়। ওই ঢালাই ঢয় ওই মেশিনগুলোতে চেপে ঢালাই ছোটা ছিল, পাশে কারেন্টের তার ছিল, খেয়াল করেনি, লোহার ব্যাট লোহার হাতড় কীভাবে লেগে যায়, দিয়ে ঝিটকে মেরে নিচে ফেলে দেয়। নিচকে ছেড়ে অজ্ঞানের মতো হয়ে যায়, তাকে হসপিটালে যায়, হসপিটালে তাকে মৃত্যু ঘোষণা করে। ছেলেটার নাম হচ্ছে হোসেন শেখ, বাবার নাম একবর শেখ। মাটা খুবই অসুস্থ, আর বাবাটা একটু হাঁটে চলা করে, একদম গরিব মানুষ। তার সাহায্যেই সংসারটা চলতো। আরও তার দুটো ভাই আছে বড়, কিন্তু তারা ভিন্ন আছে।
তোমার নাম?
আমার নাম রমজান শেখ, পিতা সালাম শেখ।